আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি গিয়েছিলাম এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, যেটা আমি মেট্রোতে করে গিয়েছিলাম। আর মেট্রোতে করে যাওয়ার কারণে আমার খুবই অল্প সময় লেগেছিল। আর আমি গিয়েছিলাম আমার ফ্যামিলির সাথে, যেটা দেখতেই পাচ্ছেন আম্মু আর আমার দুইটা পিচিস, মানে নাফিসা নাজিয়াত। সো মেট্রোতে যেহেতু বেশি সময় লাগে না, মেট্রো থেকে নেমেই আমি চট করে একটা রিক্সা নিয়ে নিই। অ্যান্ড রিক্সা হচ্ছে আমাকে একেবারেই বাণিজ্য মেলার গেটের সামনে নামিয়ে দেয়। আর সেখানে যেতেই দেখি এত এত লাইট দিয়ে সুন্দর করে বাণিজ্য মেলার বাইরে সাজানো হয়েছে দেয়ালগুলো। আরও অনেক জিনিসপত্র বাণিজ্য মেলার বাইরে হচ্ছে বসেছে, মানে মেলার বাইরে অনেক কিছু, লাইক হচ্ছে মেলামাইনের জিনিসপত্র, স্টিলের জিনিসপত্র, কাচের জিনিসপত্র, সিরামিক্সের জিনিসপত্র, খাবার দাবার, তারপর বাচ্চাদের খেলনা, আরও অনেক কিছু যা আপনারা সবাই আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো আমি ফার্স্টেই দেখিয়ে দিলাম মেলাটার নাম এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আর এখানে ঢুকতেই যে বললামই তো অনেক কিছু ছিল, তো সেগুলো আমি আমার ক্যামেরা বন্দি করে নিলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। সো এই খরগোশটা আমার কাছে খুবই কিউট লেগেছে। আর আমার দুইটা বোন তো হচ্ছে তারা খুবই খরগোশ, বিড়াল, ডগস এগুলো খুব পছন্দ করে। তো তারা দেখতেই একেবারে হুট করেই ওটার সাথে খেলা করতে যায়। আর আমি এর মধ্যে সামনে গিয়ে টিকিট নিয়ে নিই, টিকিট নিয়ে আমি ঢুকে পড়ি। সাথে আম্মু আছে আর বাবুরাও আছে, তো তারাই হচ্ছে টিকিট দিচ্ছিল। আর মেনলি কি বলবো আসলে, বাণিজ্য মেলা মানে এই বাণিজ্য মেলা যাওয়াটা একেবারেই হচ্ছে বেকার, সত্যি বলতে, মানে একেবারেই লস প্রজেক্ট বললেই চলে। কারণ অনেকই ছোট স্পেসের মধ্যে করা হয়েছে, তেমন আহামরি ইউনিক বলতে আমি তেমন কোনো কিছুই দেখিনি। একই রকমের দোকান বারবার রিপিট করা হয়েছে, যেমন ব্যাগ, তারপরে জুতা, কাপড়, এইরকম বারবার রিপিট করা হয়েছে এই দোকানগুলো। মানে যেমন আগে হতো পুরা মাঠ নিয়ে, এইবার তেমন কিছুই হয়নি। পুরা মাঠ নিয়ে ছোট একটা একটু জায়গা নিয়ে ওই জায়গার মধ্যেই করা হয়েছে। তার মধ্যে স্পেস ছোট হওয়াতে এত ভিড় ছিল, যেহেতু আমি শুক্রবারে গিয়েছিলাম, অনেক অনেক ভিড় ছিল। মানুষের ভিড়ে হচ্ছে কিছু প্রপারলি দেখা যাচ্ছিল না। আমি যতটুকু পেরেছি ভিডিও করেছি। তারপর এখানে ছিল জুতি, আপনারা দেখতেই পাচ্ছেন, তারা বলছিল পাকিস্তানি জুতি, পাকিস্তানি ব্যাগ। আমি যদি হচ্ছে এই মিথ্যা না বলি তো এগুলা জুতি হচ্ছে নিউ মার্কেটে গেলেও আপনারা পেয়ে যাবেন।
তো আর কি বলবো, এখানে আমার আহামরি আসলে কিছুই দেখে মনে হয়নি যে এটা একটু ইউনিক বা মানে হচ্ছে ভালো লাগার মতো। অ্যাজ ইউজুয়াল এগুলো মার্কেটেও দেখা যায়। আর যেহেতু মেলা, সো মেলা অনুযায়ী প্রাইস তো অনেক বেশি থাকবে, এটাই স্বাভাবিক। মেলাতে সব জিনিসই চড়া দামে, ডাবল দামে সবাই বিক্রি করে। আর মেলাতে মানুষ কম আর বেশি যায়, বা মানুষও হচ্ছে যেখানে 5টার জায়গায় একটা হলেও জিনিস নিবে, সবাই জানে। সো এই তো দেখালাম আপনাদের, অনেক সুন্দর সুন্দর ব্যাগও ছিল যেগুলো আমার একটু ভালো লাগছিল। আমার কিছু পেন্ডেন্টস ভালো লাগছে, খুবই ইউনিক। আমি আবার এইসব পেন্ডেন্ট খুব পছন্দ করি। বাচ্চাদের অনেক টাইপের হচ্ছে কিরিং ছিল, মিরর ছিল, আরও অনেক নানান ধরনের জিনিস ছিল, যেখানের মধ্যে আমার সবচেয়ে ভালো লেগেছিল পেন্ডেন্ট আর কিছু হেয়ার ক্লিপস। একটা হেয়ার ক্লিপস ছিল মেবি কার্টুন টাইপের, আমার এত ভালো লেগেছে মানে কি বলবো, আপনারা দেখতে পাবেন পাথরের ছিল, পুরো স্টোন করা হেয়ার ক্লিপগুলো, আমার অনেকই ভালো লেগেছে। এই যে সেই হেয়ার ক্লিপ, আমার অনেক ভালো লেগেছে, আমার মন চাচ্ছিলো সবই নিয়ে নিই। তারপর আস্তে আস্তে করে সিরামিক্সের দোকানে গেলাম, যেগুলো হচ্ছে পার পিস হচ্ছে 120 টাকা করে। আপনি এখান থেকে যেটাই নেবেন পার পিস দাম হচ্ছে 120 টাকা। তো এখানে অনেক ধরনের জিনিস ছিল, আবার 100 টাকার জিনিস ছিল, যেমন হচ্ছে মগ, ওয়াটার পট, ট্রে, চামচ, ফ্লাক্স, মানে অনেক কিছুই ছিল। তারপর আমি আবার আস্তে করে চলে আসলাম কসমেটিক্স মানে জুয়েলারির দোকানে। এখানে কিছু ফিঙ্গারিং দেখলাম, আমার আবার ফিঙ্গারিংস খুব ভালো লাগে, সো আমি ট্রায়াল দিয়ে দেখছিলাম, কিন্তু এত দাম হওয়াতে আমি আসলে নেইনি। এখানে সিম্পল ফিঙ্গারিংসগুলোই চাচ্ছিল 150 টাকা করে, সো আমার এটা ওর্থ ইট মনে হয়নি, আমি এই জন্য নেইনি। বাট যাদের আসলে ওর্থ ইট মনে হবে তারা নিবে, আমার ভালো লাগেনি বিদায় আমি নেইনি। এই তো। তো কীভাবে যেন ক্যামেরাটা আমার ডাউন হয়ে যায় বা ক্যামেরা আমি স্টপ করতে ভুলে গিয়েছিলাম, ক্যামেরা অন ছিল, আমি আসলে জানিও না দেখিও নি। ওই ক্যামেরা অন থাকাতে আমি আবার সফট টয়ের দোকানে চলে এসে আবার সফট টয়গুলোর ভিডিও করে নিই। আমার হচ্ছে সফট টয় অনেক অনেক বেশি পছন্দ। আমার হচ্ছে বাচ্চাদের মতো সফট টয় খুবই ভালো লাগে, ফ্র্যাঙ্কলি স্পিকিং। আমার বাসায় অনেক সফট টয় আছে, এজ আমি সফট টয় লাভার, তো আমি হচ্ছে মেইনলি সফট টয় নিয়ে ঘুমাইও। তো এখানে আরও কিছু জুতা দেখছিলাম, বললাম না যে হচ্ছে জুতার দোকান বা ব্যাগের দোকান, মানে কিছু কিছু দোকান অনেক বেশি রিপিট করা হয়েছে, যেটা আসলে দরকার ছিল না এত বারবার সেম দোকান রাখা। আর সেম দোকান রাখছে ভালো, কিন্তু সব দোকানে হচ্ছে সেম জিনিস রাখা উচিত হয়নি, ইউনিক রাখা উচিত মানে ছিল, দরকার ছিল ইউনিক কিছুর। যাই হোক, কিছু শাড়ি দেখলাম, ওইখানে শলও ছিল অনেক, তারপর হচ্ছে কিছু ড্রেসেস ছিল, থ্রি পিস ছিল, মানে অনেক কিছুই ছিল। বাট আমার কেন যেন একদমই ভাল লাগেনি মেলাটা। মানে বাণিজ্য মেলায় গেলে আগে যেমন একটা অনেক ভালো ফিল হতো, আমরা অনেক ধরনের স্টল দেখতে পেতাম যে এটা পাকিস্তানি স্টল, এটা ইন্ডিয়ান স্টল, তারপরে এটা হচ্ছে মালয়েশিয়ান স্টল, অনেক রকমের স্টল আমরা হচ্ছে দেখতে পেতাম। সেখানে এমন কিছুই ছিল না তেমন আহামরি সত্যি বলতে। এই যে এখানে লেখা ছিল একটি কিনলে 10টি ফ্রি, মানে এখান থেকে আপনি হচ্ছে যে কোনো একটি জিনিস কিনলে 10টি ফ্রি পাবেন। আর এখানে ছিল কিছু ফার্নিচার, ফার্নিচারের কথা আর নাই বলি, আমি হচ্ছে আপনাদের দামগুলো আসলে না দেখাই, জাস্ট ফার্নিচারগুলো দেখালাম। কিছু ফার্নিচার আমার খুব ভালো লেগেছিলো। আর যেহেতু ড্রেসিং টেবিল পেয়েছি, ড্রেসিং টেবিলে আয়না আছে, আমি মিরর ভিডিও আবার না নিব তা কি হয়। এই দোলনাটা খুবই ভালো লেগেছে, একদম রাজাদের মতো মনে হচ্ছিল। তো আমি যেখানে যেখানে ড্রেসিং টেবিল পাচ্ছিলাম আমি সেখানেই আমাকে নিয়ে নিচ্ছিলাম আয়নার মধ্যে। আমার খুব ভালো লাগছিল আয়নার মধ্যে নিজেকে ক্যাপচার করতে। আমার হচ্ছে মিরর খুবই ভালো লাগে, তো আমি যেখানেই মিরর দেখি একটু করে ক্যামেরাটা বের করে নিজেকে আসলে ভিডিও করে নিই। এই যে এখানে সামনে হচ্ছে প্রাইস ট্যাগ থাকাতে আমি হচ্ছে এই ডাইনিং টেবিলটার প্রাইস ট্যাগটা আপনাদের শো করে ফেলি। তো এখানে আসলে বসাও নিষেধ ফার্নিচারের মধ্যে, বলাই ছিল। আর ফার্নিচারের দামও বেশ ভালোই ছিল। সো আমি মানে হচ্ছে এক লাইনেই ফার্নিচারের অনেকগুলো দোকান ছিল, আমি যতটুকু পেরেছি সবগুলোই হচ্ছে ভিডিও করে নিয়েছি, মানে যতটুকু ক্যাপচার করা যায়, কারণ এত মানুষের ভিড় ছিল, এত ধাক্কাধাক্কি হচ্ছিল, সেখানে ভিডিও করা বড্ড মুশকিল হচ্ছিল। তারপরেও আমি যতটুকু পেরেছি ভিডিও করেছি। এই তো। আপনারা হচ্ছে আমার কথাতে বা ভয়েস ওভারে যদি কোনো ভুল থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আসলে ওইভাবে প্রফেশনাল না, আর তেমন ভিডিও এডিটও করি না, আমি যাই ভিডিও করি সেটাই হচ্ছে আপ দিয়ে দিই, যেহেতু আমি প্রফেশনাল না। তো ঘুরে ঘুরে দেখলাম হচ্ছে একটা কসমেটিকের দোকান, মানে হচ্ছে মেয়েরা যেগুলো পছন্দ করে, মেকআপ আইটেম, বিউটি প্রোডাক্টসের দোকান সত্যি বলতে। তো ওইখানে হচ্ছে অনেক কিছুই দেখলাম, নেইলস, তারপর হচ্ছে অনেক রকমের লিপ বামস ছিল, মানে লিপ বামের অনেক ভ্যারাইটিস ছিল যা আমার খুবই ভালো লেগেছে। আমার হচ্ছে লিপ বাম অনেক বেশি ভালো লাগে। সো ওইগুলো দেখে আবার কিছু চলে গেলাম সালোয়ার দেখতে, যে এখানে অনেক টাইপের সালোয়ার ছিল। তারপর হচ্ছে এখন যে ট্রেন্ডি প্যান্টগুলো চলতেছে সেইগুলো ছিল, সাদা কিছু কুর্তি ছিল, সাদা শুধু না অনেক টাইপেরই কুর্তি ছিল। তো এই কাপড়ের দোকানও ছিল অনেকগুলো, সো আমি সেগুলোই দেখালাম। তারপর জুতাটা আপনাদের বললামই, জুতার কথা আর কি বলবো, নাই বলি, আপনারা হচ্ছে নিজেরাই ক্যামেরাতে দেখতে পাচ্ছেন।
তারপর ছিল কিছু হচ্ছে ফুলের টবের দোকান, কিছু মাটির ওই যে মৃৎশিল্প যাকে বলে। সো আমার এই জিনিসটা খুবই পছন্দ হয়েছে। মৃৎশিল্পের একটা ব্যাঙের ছাতা ছিল, এটা আমার খুবই ভালো লেগেছে। এখানে অনেক সুন্দর সুন্দর কাপ ছিল, অনেক মানে অনেক সুন্দর সুন্দর হাতে তৈরি করা অনেক সুন্দর জিনিস ছিল। আমার এই দোকানটা খুবই ভালো লেগেছে। মানে কী আর বলবো, আমার অনেক ভালো লাগছে। আমার মন চাচ্ছিল সব মাটির জিনিসগুলো আমি নিয়ে নিই, নিয়ে আমি হচ্ছে যদি ঘরে সাজাতে পারতাম। আর আমি বারবার বেশি হচ্ছে ব্যাঙের ছাতাটাই দেখছিলাম। তার পাশেই ছিল হচ্ছে মেবি কি বলে প্লাস্টিকের, আমি আসলে বলতে পারছি না এটা আসলে এক্স্যাক্টলি কিসের তৈরি, বাট এই ট্রেগুলো খুবই ভালো লাগছিল আমার কাছে, অনেক টাইপের ছিল। আর এই স্কেলটা আমার আসলে অনেক পছন্দ হয়েছিল, যদি আমি নেইনি আর আমার প্রয়োজন ছিল না। তারপর আবার ঘুরতে ঘুরতে চলে আসলাম স্টিলের দোকানে। এখানে তো দেখতেই পাচ্ছেন 130 টাকা করে অফার, যাই নেবেন আপনারা 130 টাকা, তারপরে হচ্ছে 80 টাকা, অনেক মানে অনেক টাইপেরই ছিল। ইভেন হচ্ছে তারা বেশিরভাগ দোকানে হচ্ছে দাম এভাবে ঝুলিয়ে ঝুলিয়ে মেনশন করে রাখছে যে এটা এত টাকা, ওইটা এত টাকা, এরকম। তো এটা হচ্ছে সুবিধা হয়েছে। আবার কিছু খাবারের দোকান ছিল যেখানে হচ্ছে পিঠা সেল করছিল, তারপর হচ্ছে মোমোস ছিল, চিকেন ছিল, স্যান্ডউইচ ছিল, কাবাব আইটেম ছিল, লুচি ছিল, সিঙ্গারা, সমুচা, অনেক টাইপের অনেক কিছুই ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন স্টিলের পাতিল, মানে হাঁড়ি পাতিল, তারপরে ফ্রাই প্যান, তারপর আরও অনেক জিনিসের দোকান। এগুলো হচ্ছে 120 টাকা করে লেখাই ছিল। তো আমার এই কড়াইটা খুব ভালো লাগছিল। আর আম্মুকে বলেছিলাম নিতে, বাট আম্মু নিবে না। আম্মু বলে না, এগুলো হচ্ছে টাকা ওয়েস্ট, দরকার নেই কড়াই, এই কড়াই হচ্ছে উঠে যায়, চামচ বা ছুরি লাগলে এগুলো হচ্ছে কালো জিনিসগুলো উঠে যায়, তো ভালো না। তো আমিও আচ্ছা বললাম ঠিক আছে নিতে হবে না। তারপর আবার একটু ঘুরেই দেখলাম কাচের জিনিস, এগুলো খুব ভালো লাগছিল দেখতে আমার। এগুলো হচ্ছে যে বললামই তো পার পিস 120 টাকা করে, সেগুলো আম্মু নিবে না। কিন্তু এই দোকান থেকে আমি একটা ট্রে নেই, যেটা হচ্ছে পাতার ডিজাইন করা, ওই যে বেগুনি কালার দেখতে পাচ্ছেন সেই ট্রেটা। আম্মুকে হচ্ছে পাতাটা একটা ট্রে নেই, এখান থেকে আমার ট্রেটা ভালো লাগছে বিদায় নিয়েছি। তারপর এখানে সামনেই আসতে দেখলাম হচ্ছে কিছু বেকারি আইটেম, যেটার মধ্যে কেক ছিল, তারপরে কাপ কেক ছিল, তারপর আর অনেক কিছুই ছিল, সামনে জুস ছিল, অনেক কিছুই ছিল। তো আমি হচ্ছে সবই হচ্ছে যতটুকু পেরেছি ক্যাপচার করেছি, বাট আমার ক্যামেরা যে একটু পরপর কীভাবে অন থেকে যায় আমি নিজেও বুঝি না। আর যেহেতু আমার ভিডিও পজ করে করে করা, তাই আমি ভিডিও মাঝখান থেকে কাটতেও পারছিলাম না, এভাবেই রেখে দিয়েছি। মানে আমার আসলে মনেই নেই যে আমি হচ্ছে ভিডিও অন করা। আমি মনে করছিলাম যে আচ্ছা ঠিক আছে পজ করাই আছে, পরে দেখি যে তুলে যে না পজ করা না। এখানে আবার অনেক টাইপের যে মুরালি, নাড়ু, এগুলা কি কি শুকনো জাতীয় খাবার সেল হচ্ছিল।
আর এখানে তো দেখতেই পাচ্ছেন ফিক্সড প্রাইস। এখানে হচ্ছে থ্রি পিস সেল করছিল মেনলি। আবার চলে আসলাম খাবারের দোকানে, এটা কুড়িগ্রামের পিঠাঘর, এখানে অনেক রকমের পিঠা ছিল। তারপর আবার চলে আসলাম সালোয়ারের এরিয়াতে, ওইখানে অনেক অনেক টাইপের সালোয়ার ছিল। সালোয়ারগুলো আমার ভালো লেগেছে, যদিও আমি রেডিমেড এভাবে কিছু নেই না, অ্যাজ আমি খুব স্কিনি, সো আমার এভাবে রেডিমেড ড্রেস মানায় না বা আসে না বললেই চলে, মানে ফিটিং করতে হয় বিধায় আমি আসলে এসব ঝামেলার জন্য রেডিমেড ড্রেস নেই না বললেই চলে। তো টুকটাক হচ্ছে মানে সবই ভিডিও করেছি। এখানকার আমার একটা ব্যান্ডিং খুবই পছন্দ হয়, বাট ওই যে বললাম এখানকার সব জিনিস এত হাই প্রাইস যে আসলে কি বলবো। এখানে অনেক বড় একটা থ্রি পিসের দোকান ছিল, অনেক বড় বিশাল। এই থ্রি পিসের দোকানটা আমি মোটামুটি পুরোটাই ঘুরি, পুরোটা ঘুরে অনেক থ্রি পিসই দেখতে পাই। এখানে হচ্ছে অফার চলছিল, 4 সেট নিলে এত টাকা, 5 সেট নিলে এত টাকা, 3টি সেট নিলে এত টাকা, এরকম অফার চলছিল। তো ওই যে বললাম যেহেতু হচ্ছে এটা মেলা, তো মেলাতে বরাবরের মতোই হচ্ছে একটু দামই নিবে, স্বাভাবিক। আপনি মার্কেট থেকে যেই দামে নেবেন মেলাতে কিন্তু সেই দামে পাবেন না, এটাই হচ্ছে নর্মাল কথা। যতটুকু পারছি আমি আপনাদের দেখাচ্ছি। এখান থেকে আমারও কিছু ড্রেস হচ্ছে নিতে ইচ্ছে হচ্ছিল বা ছিল, এখানের মতো সেম কিছু ড্রেস আমার ছিল। তো ওইখান থেকে আমি বুঝতে পারি যে আসলে এটা তো এই দামের না, এখানে এই দাম কেন। তো আম্মুকে আবার বলছিলাম যে আম্মু দেখো এই ড্রেসটা না আমার আছে, কিন্তু দেখো এখানে কত দাম আর আমি নিয়েছি কত দিয়ে। সো এগুলো দেখছিলাম আর হচ্ছে আম্মুর সাথে গসিপ করছিলাম, আর ক্যামেরা তো আমার হাতেই ছিল, ক্যামেরা দিয়ে ভিডিও ক্যাপচার করছিলাম। তো টুকটাক মোটামুটি আমি যতটুকু ক্যাপচার করতে পেরেছি সবগুলোই দোকানের ক্যাপচার করেছি, যদিও দোকানগুলো রিপিটেড দোকান ছিল, বললামই তো যে অনেক বেশি রকমের রিপিট দোকান করে ফেলছে, যা আমার একদমই পছন্দ হয়নি। আর আমার বাচ্চারা আমার ব্যাগ নিয়ে হাঁটছিল আমার পিছন পিছন, ইভেন তারা বোরও হচ্ছিল। এখানে ওই যে সালোয়ারের দোকান বললাম না, তার পাশেই ছিল কুর্তির দোকান, অনেক রকমের কুর্তি ছিল। তার মধ্যে খাবারের দোকান আবার পাশেই ছিল, যেখানে হচ্ছে অনেক ধরনের আচার ছিল। আম্মু আচার কিনতে চেয়েছে, বাট আমি আচার কিনতে না বলি আম্মুকে। তারপর আমার পোটলা ব্যাগ অনেক পছন্দ, আমি আবার কিছু পোটলা ব্যাগ দেখছিলাম আর পোটলা ব্যাগের দামও জিজ্ঞেস করছিলাম, কিন্তু দেখলাম যেই অনলাইনে যেই পোটলা ব্যাগের দাম হচ্ছে 250, 150, 250, এখানে সেটা চাচ্ছে 350, 500 এমন। সো আমার আসলে ব্যাপারগুলো ভাল লাগেনি। মেলায় আমি মনে করি যেহেতু মেলা তো কম রাখা উচিত, এটা আমার থট, পার্সোনাল থট আসলে, মানে কে কী মানে সবার তো থট সেম হবে এমনটা না। যাই হোক, এই কাচের দোকানের জিনিসগুলো আমার খুবই ভালো লেগেছে। এখানের কাচের দোকানের জিনিসগুলো অনেক সুন্দর সুন্দর আইটেম ছিল। তার পাশেই আমি হাঁটতে হাঁটতে চলে আসি, রিভানার একটা স্টলের মতো করেছিল।
যেখানে রিভানার অনেক প্রোডাক্টস ছিল। আপনি হচ্ছে কম বেশি ফেসবুকে রিভানার পেজ সম্পর্কে জানতে পারেন, যেখানে অনেক কিছুই থাকে। তারপরে এখানে কমফোর্টার ছিল, কমফোর্টার দেখছিলাম আমি হাত দিয়ে মোলাম কি না, মানে কত সফট অর not. তার মধ্যে এই জুতাগুলো ভালো লেগেছিলো আমার, বো জুতাটা অনেক পছন্দ হয়েছিল। আর এখানের এই সাদা ফুল করা জুতাটাও খুবই পছন্দ হয়েছিল। আর আমার পেচ্চিরা তো এই ব্যান্ড নিয়ে খুবই খেলা করছিল, ওরা হচ্ছে এটা ধরে আসলে মজা পেয়ে গেছে। তো বারবার এই কানটা নিয়ে হচ্ছে এভাবে কি করব, আমি বারবার জুতোই দেখছিলাম যদিও। আর বাবুদের অনেক টাইপের ক্লিপ ছিল, হেয়ার ব্যান্ড এখানে, যেটা আমার অনেক একটু ইউনিক লেগেছে, আমার ভালোই লেগেছে। এই টাইপের হেয়ার ব্যান্ড আমার ভালো লাগে বাচ্চাদের। তো আমিও হেয়ার ব্যান্ড দেখছিলাম। তারপর হচ্ছে সামনে গিয়ে কিরিং আবার দেখতে পাই। আর আমার এই টাইপের কিরিং খুবই ভালো লাগে, যে বললাম না আমার হচ্ছে বাচ্চাদের জিনিস বেশি অ্যাট্রাক্ট করে। তো যাই হোক, অনেক ঘোরাঘুরি করে বের হয়ে গেলাম। আমার আসলে ভাল লাগছিল না, খুবই টায়ার্ড লাগছিল, অলসো বোর্ড লাগছিল। তো পরে ভাবলাম বের হই। তো বের হয়ে দেখি ওই পাশে আবার যেহেতু অনেক বড়, তো পুরা মাঠ নিয়ে তো আসলে মেলাটা করা হয়নি, তাই ওই পাশে দেখি আবার বাচ্চাদের জন্য কিছু রাইডসের ব্যবস্থা করেছে, যেখানে অনেক টাইপের রাইড ছিল। কিন্তু ওই যে বললাম এত দাম যে আসলে ওঠার মতো না। এক একটা রাইডই চাচ্ছিল 100, 150 এরকম। যদিও এখানে হচ্ছে ফ্রি এন্ট্রি ছিল, কারণ আপনি যখন মেলার টিকিট কিনবেন তখন হচ্ছে আপনি এখানে এন্ট্রি এমনি ফ্রি পাবেন। কিন্তু ওই যে রাইডের দামগুলো অনেক বেশি হওয়াতে আসলে আমিও উঠিনি আর বাচ্চারাও উঠিনি। আর আমি তো এমনি উঠবো না, বাট বাচ্চারা উঠতে চাচ্ছিল, বাট দাম বেশি হয় আসলে তারাও।